নমস্কার বন্ধুরা, Piyali bengali kitchen চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পায়েস তো অনেক রকম খেয়েছেন, কিন্তু পানিফল দিয়ে এত দারুণ স্বাদের পায়েস এর আগে কখনো খাননি। পানিফলের পায়েস যেমন বানাতে সহজ, তেমনই খেতে দুর্দান্ত স্বাদের হয়। একবার না বানালে বুঝতেই পারবেন না যে এই পায়েসও এতটা স্বাদের হতে পারে। আর পুরো রেসিপির জন্যে পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু, আর তার সাথে সাবস্ক্রাইবটাও করে যাবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, ওটাকেই গ্যাসে লো ফ্লেমে জাল করে নেব। তার সাথে দেখুন পানিফল নিয়েছি ওই 400 গ্রাম মতো, এটাকেই মিক্সিতে পেস্ট করে নেব। বেশ খানিকক্ষণ দুধটা জাল দেওয়ার পরে কিছুটা কমে এলে এটার মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, আর ওই 2-3টে মতো গোটা এলাচ। এবার এটাকে মিশিয়ে নেব। এবার পানি ফলের যে পেস্টটা করে রেখেছিলাম ওটাই দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার বলে রাখি, পানি ফলের পেস্টটা দেওয়ার পরে সমানে দুধটা নাড়তে থাকবেন, না হলে নিচে বসে যেতে পারে। আর কিছুক্ষণ বাদেই দেখবেন এটা একদম ঘন ঘন হয়ে আসছে। তখন এটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি আমার হাতে 3 মুঠো চিনি ব্যবহার করছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন।
এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম। ওটা মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন কতটা ঘন হয়ে আসছে। এবার এটাকে নেড়ে রাখতে হবে, নাহলে নিচে বসে যাবে। আর এটাকে নামানোর আগে ঠিক এই রকম পাতলা থাকবে, নামিয়ে নিতে হবে, না হলে একেবারে শক্ত হয়ে যাবে। এবার সব শেষে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। সব শেষে অল্প একটু ঘি দিয়ে এটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে একদম তৈরি পানি ফলের পায়েস। এটা শীতের সন্ধ্যায় গরম গরম রুটির সাথে কিংবা এমনিও পরিবেশন করতে পারেন। অসাধারণ স্বাদের খেতে লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যেতে পারে। লাইক, কমেন্ট আর শেয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে হলে আমার পেজটিকে ফলো করুন।